গাড়ি প্লাস রোবট, এটা পড়বে 550 টাকা। তারপরে 320 টাকা করে, এটা পড়ছে আপনার 260 টাকা করে। এটা 65 টাকা করে আছে, এই যে 65 টাকা আছে, এই যে 85 টাকা আছে। তারপরে এগুলি আছে আপনার 70 টাকা করে। এটা পড়বে আমাদের 260 টাকা করে। সবচেয়ে বড় সাইজটা, এটা দাম হলো আপনার যে 170 টাকা করে। মিস্টার রক, এটা ডান্স করে, যেমন এই আঙ্কেলটা যেমন ডান্স করে, 130 টাকা করে। তারপরে এটা হলো 140 টাকা করে। এগুলো আপনার 120 টাকা করে। বড় বোট, এটা চায়না বোট, সবচেয়ে বড়টা।
এগুলো মিউজিকও দিবে।
হ্যাঁ, মিউজিক, এটা ক্লিক করলে মিউজিক। 370 টাকা করে, 85 টাকা করে। এগুলি সেল করতেছি আমরা 80 টাকা করে। এগুলি সেল করতেছি 55 টাকা করে। যে স্মল ডাক 8 পিসে, এগুলো গাড়ি চার্জার সিস্টেম, এগুলো আপনার মোটামুটি একবার চার্জ দিলে 3-4 দিন খেলা যায়। এটার দাম হলো আপনার যে 980 টাকা। এটা হলো আপনার 95 টাকা করে। এটা 230 টাকা করে। ল্যাপটপ হলো আপনার যে 450 টাকা করে। আপনার হলো যে 90 টাকা করে। আবার এটা আছে আপনার 35 টাকা করে। দেখেন, এটা নিয়ে ধরে এই সেট রাখতে পারবেন, বাচ্চারা খেলতে পারবে, টাইম পাস করতে পারবে। এগুলো আপনার 170 টাকা করে। কার্ড আছে, সুপার কার্ড 550 টাকা। আমার কাছে ভ্যারাইটিস ধরনের 3 ধরনের জিনিস আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি? ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই আপনার নামটা
ভাই আমার নাম ফাহমিদ সারফার সুমিত।
আর আপনার দোকানের নামটা এবং দোকানের লোকেশন বা ঠিকানাটা যদি সহজভাবে একটু বলে দিতেন ভাই।
আমার দোকান হলো মিটফোর্ড রোড, বিসমার্টার, চতুর্থ তলা, 92 নম্বর দোকান, খেলনার দোকান আমার এটা। তো আমি হোলসেল এবং খুচরা দুইটাই সেল করি। যারা হোলসেল নিতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমি অনেক চিপ রেটে মাল দিয়ে থাকি। আর যারা খুচরা নিতে চান তারা এসে নিতে পারবেন মার্কেটে।
অনলাইনের ভাইরাল খেলনার আইটেমগুলোও আছে।
হ্যাঁ, অনেক ভালো খেলনাগুলো আছে যেগুলো আমি সেল করে রাখছি। আমার থেকে অনেকেই অনলাইন নেয়, প্রোডাক্ট নেয়, সেল করে অনলাইনে। যেমন আমি দেখাচ্ছি আপনাদের, এদিকে ধরেন যেমন এই আঙ্কেলটা আছে, এই আঙ্কেলটা আছে, এগুলি আপনার মোটামুটি ভালো একটা রেটে দেওয়া যাইতেছে। এগুলি আপনি অনলাইনে ভালো রেটে। ভাই এগুলি আছে, এগুলো হাউস আছে। হ্যাঁ, হাউসগুলো কিন্তু তিনটা সাইজ হয়ে থাকে। হ্যাঁ, এগুলি হাউসগুলো হলো আপনার যে মোটামুটি লাইটিং সিস্টেম, মিউজিক, এটা মিউজিক, ঠিক আছে, এগুলো মিউজিক, হ্যাঁ মিউজিক, এটা ক্লিক করলে মিউজিক ইনটেক করা আছে এদিকে।
এগুলো মিউজিকও দিবে।
এগুলি এটা পড়বে আপনার 610 টাকা করে পড়বে, ঠিক আছে।
এটা বড় সাইজটা ভাইয়া, আর এটা ছোটগুলো কত পড়বে?
হ্যাঁ, বড় সাইজটা, এটা বড় সাইজটা। ছোটগুলো পড়বে আপনার 350 আছে, 250 আছে, ঠিক আছে। তারপর আপনার এই যেগুলো আছে হোন্ডা, এটা ধরুন দুইটা কালার আছে, একটা ব্লু কালার আর রেড কালার। এটা পড়বে যে আপনার 370 টাকা করে, ঠিক আছে। এটা চার্জার সিস্টেম, রিমোট কন্ট্রোল গাড়ি, চার্জার সিস্টেম। এগুলি আপনার মোটামুটি একবার চার্জ দিলে 3-4 দিন খেলা যায়, মোটামুটি ভালোটা চার্জ থাকে। এগুলি পড়বে যে 870 টাকা করে পড়বে, ঠিক আছে।
এটাও কি কালার আছে ভাইয়া?
কালার আছে, রেড কালার একটা, একটা হলো ব্ল্যাক কালার। আমার কাছে এটা সবচেয়ে সাইজ বড় সাইজটা এটা।
এটা বড় সাইজটা ভাইয়া,
জি জি, এটা বড় সাইজটা। এটার দাম হলো আপনার যে 980 টাকা। তারপর একটা হলো আপনার 750 টাকা, তারপর হলো 800 টাকা।
এটা তিনটা সাইজ হবে আর কি।
জি জি, তিনটা সাইজ হবে। এগুলি প্রোডাক্ট অনেক ইউজ চলে, আমরা অনেক সেল করে থাকতেছি।
আর এখানে এটা কি ভাইয়া?
এটা মিস্টার রক, এটা ডান্স করে, যেমন আপনার এই আঙ্কেলটা যেমন ডান্স করে, এই আঙ্কেলটা অনেক ভাইরাল আইটেম ভাই, ঠিক আছে।
মিস্টার রক। জি,
এটা ফেসবুকে অনেক ভাইরাল আইটেম।
আর আপনার এই রক্ত হলো সেমই কাজ করে, কিন্তু এটার দামটা কম, জিনিসও ভালো, অর্থ জিনিস ভালো হলো এটা, ঠিক আছে। এগুলো মোটামুটি ভালোটা 650 করে আমরা সেল করতেছি, ঠিক আছে।
আর নিচের যে এখানের এই প্লাস্টিকের খেলনা, এগুলো সম্পর্কে যদি একটু বলতেন ভাইয়া।
ভাই এগুলি পাইকারি রেট আমরা সেল করতেছি 85 টাকা করে, এগুলি সেল করতেছি আমরা 80 টাকা করে, এগুলি সেল করতেছি 55 টাকা করে, হোলসেল প্রাইস।
এটা হোলসেল প্রাইস 55 টাকা।
জি জি, 55 টাকা। এটা সেল করতেছি আপনার 130 টাকা ডক্টর, ঠিক আছে। তারপরে আমি পাতা সেল করতেছি 85 টাকা করে, ঠিক আছে। তো
আর নিচের যে বোর্ডটা বাচ্চাদের,
বোর্ড ভাই এটা সবচেয়ে বড় বোর্ড, এটা চায়না বোর্ড সবচেয়ে বড়টা। আর ছোট একটা সাইজ আছে আর বড় সাইজ আছে। বড় সাইজের দাম হলো আপনার যে আমরা 480 টাকা সেল করতেছি। এই বোর্ডের তিনটা সাইজ আছে আমার কাছে। এগুলি বোর্ডের হলো 480 টাকা। তারপর হলো আপনার যে এটা আছে 380 টাকা। তারপর আপনার এই যে এটা আছে, এটা হলো আপনার 120 টাকা করে সেল করতেছি।
এগুলো সবই অরিজিনাল চায়না।
জি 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 জি, এটা আপনার চায়না মাল, প্রতিটা চায়না মাল, প্রতিটা এগুলো সব চায়না মাল, এগুলো চায়না প্রোডাক্ট সেল করতেছি। তারপরে এদিকে আছে আপনার ক্যাকটাস আছে। ক্যাকটাস আমরা এগুলো সেল করতেছি হোলসেল প্রাইসে। যারা বেশি কন্ট্যাক্ট নিতে চান তারা আরো কম চিপ রেটে পাবেন আমার কাছে। তো এগুলি 350 টাকা করে।
এটা চার্জিং সিস্টেমটা।
চার্জিং সিস্টেম, হ্যাঁ, এটা ডান্স করে ক্যাকটাস।
আর এখানে এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া ক্যাটরাসের সাথেরটা?
এটাও 360 টাকা করে।
360 টাকা পড়বে। এটাও কি ভাইয়া মিউজিক হবে?
জি জি, মিউজিক হবে। আবার একটা হাঁস আছে, এই যে হাঁসটা পড়বে আপনার 470 টাকা করে পড়বে।
এটা কি ভাইয়া রেলগাড়ি,
রেলগাড়ি এগুলি আপনার 90 টাকা করে রেলগাড়ি, ঠিক আছে।
মাত্র 90 টাকা। এটাও কি ভাই বড় ছোট আছে?
জি জি, বড় ছোট আছে বলতে গেলে তিন ধরনের সাইজ আছে, তিন ধরনের সাইজ আছে। তারপরে এর থেকে একটু উন্নত মানের হলো এটা, এটা হলো আপনার 95 টাকা করে, ঠিক আছে। তার বড় সাইজ বলতে গেলে এটা বড় সাইজ, সবচেয়ে এর বড় সাইজ আছে, এর থেকে বড় আছে, এটা পড়বে আমাদের 260 টাকা করে পড়বে এটা, ঠিক আছে।
এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজটা। ও এর থেকেও বড় আছে,
আবার এর থেকে বড় যেটা আছে এটা পড়বে 400।
এটা তো অনেক বড়, 400 টাকা পড়বে মাত্র, পাইকারি প্রাইসটা আর কি।
জি জি জি, মাত্র 400। জি জি, পাইকারি প্রাইস 400 টাকা পড়বে। তো আবার এদিকে দেখেন আপনার এই জন্য এইটা আছে 8 পিসের, এটা হলো আপনার যে স্মল ডাক 8 পিসের, এগুলো আপনার অনলাইন ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে। এগুলি পড়বে আপনার 500 টাকা করে, ঠিক আছে। আবার এটার মধ্যে পিঙ্গুইন আছে, পিঙ্গুইন পড়বে যে আপনার 480 টাকা করে। তো আপনার এগুলি আছে, যেমন এগুলি নতুন ফল আসছে, এগুলি সাউন্ড সিস্টেম, এগুলি আপনার পাইকারি সেল হলো আপনার যে 30 টাকা করে, 130 টাকা করে। তারপরে এটা হলো 140 টাকা করে, এগুলি আপনার 120 টাকা করে, এগুলো হলো আপনার 90 টাকা করে। তারপর আপনার এই যে এগুলো আছে, এগুলি আপনার হলো যে 90 টাকা করে, ঠিক আছে। আবার এটা আছে লাইট সিস্টেম, এটা লাইট সিস্টেম আছে, এটা সবচেয়ে বড় সাইজটা, এটা দাম হলো আপনার যে 170 টাকা করে, ঠিক আছে।
এটারও ছোটগুলো ছোট সাইজ আছে আর কি।
ছোট সাইজ আছে, যে বক্স সিস্টেম ছোট সাইজ আছে, এগুলো আছে, এটা 230 টাকা করে।
এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া ছোট? মাত্র 230 টাকা। আর এই যে এখানে যে গাড়িগুলো ভাইয়া,
আবার গাড়িগুলো এক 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 দামের আছে, যেমন এগুলো হোলসেল প্রাইসের দাম আলাদা, খুচরা প্রাইসের দাম আলাদা, ঠিক আছে। খুচরা নিতে গেলে 10-20 টাকা বাড়তি দিতে হবে। এগুলি যেমন 65 টাকা করে আছে, এই যে 65 টাকা আছে, এই যে 85 টাকা আছে। তারপরে এগুলি আছে আপনার 70 টাকা করে, ঠিক আছে। এগুলি আছে আপনার যে 85 টাকা করে, এগুলো সবই হোলসেল প্রাইস, ঠিক আছে।
আর এখানে তো এই যে বাচ্চাদের স্লাইম দেখা যাচ্ছে, এগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া?
ভাই এটা ভ্যারাইটিস দামের আছে, যেমন এই দিকে শুরু হলো এগুলি 25 টাকা করে, এগুলি হ্যাঁ এগুলি 25 টাকা করে, কালার অনেক ভ্যারাইটিস আছে।
কুমড়াটা 25 টাকা পড়বে।
আবার এটা আছে আপনার 35 টাকা করে, এই যে এগুলি 35 টাকা করে, এগুলো আপনার রাখবো 60 টাকা করে, তারপরে এগুলি 60 টাকা, এগুলোর মধ্যে অনেক ধরনের আছে, 60 টাকা, 65 টাকা, সর্বোচ্চ 80 টাকা।
আর এই কর্নারের এই যে এই বড়গুলো
বড়গুলো এগুলি আপনার এগুলি 55 টাকা করে।
মাত্র 55 টাকা পড়বে।
জি জি, এগুলি 55 টাকা, কিন্তু কোয়ান্টিটি নিতে হবে, বক্স নিতে হবে।
আর পিছনের এই যে একটা ভাইরাল একটা প্রোডাক্ট দেখা যাচ্ছে ভাই, এটা কি ভাই?
এটা চুম্বক, এটা চুম্বক সিস্টেম, ম্যাগনেট সিস্টেম দেখাচ্ছি, এটা না দেখলে বুঝবেন না। তো এটা হলো এমন সিস্টেম দেখাচ্ছি, এই ম্যাগনেট, দেখেন এটা কাজ হলো এমন, যেমন এই দেখেন এটা নিয়ে ধরে এই সেট দিয়ে রাখতে পারবেন, বাচ্চারা খেলতে পারবে, টাইম পাস করতে হবে। বাচ্চারা মোবাইল টিপায় না, যারা মোবাইল টিপানোর জন্য দেখেন মোবাইল থেকে এটা মুক্ত পাবে, যেমন মোবাইল টিপাতে হবে না, এটা বাচ্চারা দিলে সারাদিন এটা নিয়ে খেলতে পারবে, ঠিক আছে, কালার মিক্সিং করতে পারবে, ঠিক আছে।
এটা প্রাইস কেমন পড়ে ভাই?
এগুলি প্রাইস পড়বে আপনি দুইটা সাইজ আছে আমাদের, একটা আছে আপনার যে 600 টাকা, একটা আছে 550 টাকা, দুইটা সাইজই আছে আমার কাছে। টকিং টম আছে দুই ধরনের সাইজ, এটা বাটামালা, এটা বাটাম ছাড়া। তো এটা পড়তেছে আপনার 320 টাকা করে, এটা পড়তেছে আপনার 260 টাকা করে। এটা হোলসেল প্রাইস কিন্তু সব। হ্যাঁ ভাই, এটা রোবট সিস্টেম, এটা আপনার ধোঁয়া দেয় মুখ দিয়ে, এটা হলো আপনার ড্রাগন।
আর এখানে যে গাড়িগুলো ভাইয়া,
তো মোটামুটি এটা ড্রাগন আপনার ধোঁয়া দেয় প্লাস গাড়িও দুইটাই করে, এটা 650 টাকা করে।
আর নিচের লাল কালার গাড়িটা, এটার প্রাইস কেমন পড়ে?
ভাই এটা উইনারটা, এটা আপনার 250 টাকা করে। এটা মেরিকো, মেরিকো হলো এটা ব্যাটারি সিস্টেম, এটা ব্যাটারি ছাড়া, ঠিক আছে। এটা ব্যাটারি, এটা হলো আপনার 130 টাকা করে, এটা হলো আপনার ব্যাটারি সিস্টেম, এটা হলো আপনার 220 টাকা করে। এদিকে পিয়ানো আছে, কম দামি পিয়ানো আছে, পিয়ানো দুই ধরনের পিয়ানো আছে, এটা জন্য আপনার পিয়ানো হলো 125 টাকা করে পিয়ানো। তারপরে এই যে এই পিয়ানোটা যেটা আছে, এটা আবার আপনার 1050 টাকা। এর মধ্যে দুইটা সাইজ আছে, একটা আছে 850, ঠিক আছে।
আর উপরের এগুলো কি ভাইয়া?
উপরে এগুলো ভাই হলো আপনার হ্যালো কিটি একটা খেলনা, এর মধ্যে ব্লেন্ডার দেওয়া আছে, তারপরে কিচেন পট দেওয়া আছে। এগুলো ভাই হলো আপনার দেশি প্রোডাক্ট, কিন্তু কোয়ালিটি ভালো, ফুড গ্রেড। এগুলো আপনার 170 টাকা করে। তারপরে এগুলো ট্যাব আছে, ইয়া ল্যাপটপ আছে, ল্যাপটপ হলো আপনার যে 450 টাকা করে। তারপরে এগুলো হাঁস আছে, তারপরে যে আপনার এই হাঁসটা প্রায় 380 টাকা করে পড়বে।
এই হাঁসটার প্রাইস কেমন পড়ে?
হ্যাঁ জি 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 মাত্র।
380 টাকা মাত্র।
আর এটা পড়বে যে আপনার যে আপনার রোবট আছে, গাড়ি প্লাস রোবট, এটা পড়বে 550 টাকা। তারপরে যে ই আছে, সুপার কার আছে, সুপার কার পড়বে 550 টাকা, ঠিক আছে। আবার এই কালো কালো রোবট আছে, এই কালো পুলিশটা আছে, পুলিশটা হলো 550 টাকা পড়বে, এরকম দাম।
আর এখানে যে বার্ড দেখা যাচ্ছে ভাইয়া, এটা কি টকিং বার্ড?
জি না, এটা আপনার যে আপনার হাতে তালি বাজালে আপনার সাউন্ড করে, সাউন্ড সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা চিচি সাউন্ড করে। তো আমি এটা আপনার ভিডিওতে দেখাচ্ছি পরে একটু পরে। তো আপনি এইটা হলো আপনার যে 700 টাকা করে।
মাত্র 700 টাকা পড়বে। আর এই উপরেরটা ভাইয়া ড্যান্সিং ডল,
জি জি মাত্র 700। এটা হলো ভাইয়া আপনার ড্যান্সিং ডল, ড্যান্সিং ডল এটা হলো আপনার এই যে ড্যান্সিং ডল, এটা পরি সিস্টেম, ঠিক আছে। এটা আপনার দেখাচ্ছি, আমার কাছে ভ্যারাইটিস ধরনের তিন ধরনের জিনিস আছে, ঠিক আছে। একটা হলো যে প্রিন্সেসটা, এটা পড়বে যে আপনার যে 480 টাকা করে পড়বে। এটা মেকআপ, এটা পুরো বড় হয়ে যায়, ঠিক আছে। এটা ফিটিং করতে হয়, এটা ভিতরে ফিটিং করে না, এটা ডল আলাদা লাগলে আরো উঁচু হয়ে যাবে অনেক। তো এটা দাম পড়বে 550 টাকা। এটা পড়বে যে আপনার যে 480 টাকা। এটা একটা আপডেট ভার্সন, ঠিক আছে। পেঙ্গুইন আছে, দুই ধরনের পেঙ্গুইন আছে, একটা হচ্ছে ছোট, একটা হচ্ছে বড়। এটা পড়বে আপনার যে এটা দেশি কোম্পানি, এটা হলো চায়না, ঠিক আছে। এটা দাম পড়বে 480 টাকা, এটাও 480 টাকা পড়বে হোলসেল প্রাইস।
মানে দুই কোয়ালিটিরই আছে, চায়না বাংলাদেশি দুইটাই আছে।
হ্যাঁ হ্যাঁ দুইটা আছে, দুইটা আছে। এটা যেমন এটা আছে, এটা হলো আপনার ওভেন সেট, ঠিক আছে। এটা ডুয়াল সিস্টেম, এগুলো দাম হলো আপনার যে 80 টাকা করে, ঠিক আছে।
এগুলোর ভিতরে তো ভাইয়া বিভিন্ন রকমের ডিজাইন আছে না ভাইয়া?
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন আছে, যেমন এই যে রিংটা আছে, এটা রিংটা হলো আপনার 95 টাকা করে, ঠিক।
বিভিন্ন রকম ডিজাইন আছে,
হ্যাঁ, হোলসেল নিলে আমি কিছু কমায় রাখবো আরো, ঠিক আছে। তারপরে যেমন ফল কাটার আছে, এই ফল কাটারটার দাম ভালো কোয়ালিটি, ফুড গ্রেড। হ্যাঁ, এই ফল কাটার মধ্যে 3-4 কোয়ালিটি ফল কাটার আছে, যেমন এটা ফুড গ্রেড, এটার দাম পড়বে যে 135 টাকা পড়বে, ঠিক আছে। তারপরে ধরেন আপনার এই যে ফল কাটার আছে, দুই ধরনের ফল কাটার আছে, এটা একটা ফল কাটার, একটা সবজি কাটার, ঠিক আছে। এগুলি ধরেন মোটামুটি পাইকারি আপনার 99 শপে অনেক চলে। এগুলি যেমন দুই ধরনের 70 টাকা করে, অনলি 70 টাকা।
মানে এদিক থেকে যেটাই নেবে 70 টাকা পড়বে,
জি, 70 টাকা। কিন্তু এগুলো আপনার পাইকারি নিতে হবে, খুচরা নিলে কিন্তু একটু দাম বাড়ে।
খুচরা নিলে একটু বাড়বে।
জি জি,
এই বড় গাড়িগুলো, এগুলো প্রাইস কেমন পড়ে ভাই?
এই বড় গাড়ির কিন্তু 4-5 কালার আছে, 5টা কালার, ঠিক আছে। এগুলি গাড়ি পড়বে যে আপনার 115 টাকা পড়বে, হোলসেল নিলে আর কিছু কম রাখাবে, ঠিক আছে। বেশি কোয়ান্টিটি না না ব্যাটারি সিস্টেম, এটা ফিকশন, এটা ফিকশন, এটা ফিকশন সিস্টেম আছে।
এটা কি ব্যাটারি সিস্টেম ভাইয়া? আচ্ছা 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 আচ্ছা,
যেমন আবার সবচেয়ে বেশি চলে আপনার যেমন এই যেগুলা ফায়ার, ঠিক আছে। ফায়ার দুই ধরনের ফায়ার আছে আমার কাছে, দুই ধরনের, দুইটা কালার ফায়ার, ঠিক আছে। এগুলো 125 টাকা করে, হোলসেল নিলে আর কিছু কমা রাখাবো, যেমন হোলসেল প্রাইস আমি বলতেছি, যেমন 5 টাকা করে কমবে আরো, ঠিক আছে। তারপর আপনার এটা হলো ঘর সিস্টেম, এগুলো হলো এটা ঘর সিস্টেম, ঘর বানাতে পারবে, এই যে এরকম ঘর, এরকম ঘর বানাতে পারবে, এরকম ঘর বানাতে পারবে বাচ্চারা নিয়ে অনেক সময় পার করতে পারবে।
এটা ঘর সিস্টেম।
এগুলো দাম হলো যে অনলি 95 টাকা করে। ট্যাঙ্ক আছে, এই ট্যাঙ্কগুলো দেখতে পারেন, এই ট্যাঙ্কগুলি ফিকশন সিস্টেম, এই ট্যাঙ্কগুলো পড়বে আপনার 70 টাকা পড়বে, অনলি 70 টাকা।
জি,
যেমন এই ভেকুটা পড়বে, এটা ফিকশন সিস্টেম ভেকু, এটা তিনটা সাইজ আছে ভাই, তিনটা সাইজ। এটা সবচেয়ে মিডিয়াম সাইজটা আছে, এটা দাম পড়বে যে আপনার 80 টাকা করে। আর ছোট সাইজ একটা আছে, ঠিক আছে। তারপরে যেমন এই বিচ কার্ড, বাচ্চারা বালুতে খেলে বিচ কার্ড, এগুলো অনেক ভালো মজবুত, এটা দেখেন কিচ্ছু হবে না, ঠিক আছে, এগুলো কিচ্ছু হবে না। এগুলো পড়বে যে আপনার 80 টাকা করে পড়বে, ঠিক আছে। এটার মধ্যে আবার আরেকটা কোয়ালিটি আছে আমাদের কাছে, এই জন্য এটা বিচ কার্ড, নেট বিচ কার্ড, এটার মধ্যে তিনটা কালার আছে। এগুলো মোটামুটি ভালো একটা কোয়ালিটি, ঠিক আছে। এগুলো মজবুত, এগুলি পড়বে যে আপনার 85 টাকা করে, ঠিক আছে। তারপর আপনার দেখাচ্ছে আবার, যেমন আপনারা বাচ্চারা খেলে ব্লক সেট, ব্লক সেট অনেক ধরনের ব্লক সেট আছে, যেমন এগুলো আছে আপনার 65 টাকা, এটি আছে আপনার যে 65 টাকা, ঠিক আছে। এগুলি আছে 85 টাকা করে, ঠিক আছে। তারপর আপনার যেমন এই যে এগুলো আছে, এগুলোর মধ্যে এটা হলো চেন সিস্টেম, ঠিক আছে। এগুলি চেন সিস্টেম, দেখছেন চেন সিস্টেম, এগুলি হলো আপনার হ্যাঁ চায়না বাংলা দুটি আছে।
এটা চায়না বাংলা দুইটাই আছে।
আপাতত যেগুলো চায়না কোয়ালিটির থেকে যে দাম, বাংলা কোয়ালিটি অত ভালো কোয়ালিটি দিচ্ছে, ঠিক আছে। এগুলির দাম পড়বে 100 টাকা পড়বে। তারপর যেমন আবার আপনার এটা আছে বড় সাইজটা, এগুলি পড়বে যে আপনার যা 53 পিসের, এটা পড়বে যে আপনার 140 টাকা পড়বে, ঠিক আছে।
এটা কি ভাইয়া 53 পিসের
এগুলো কিন্তু হোলসেল প্রাইস, ঠিক আছে। তারপর আপনার যেমন এই যে ব্লেড গান আছে, এই যে দেখেন এটা আছে, এগুলো আপনার ধরেন 3-4 কোয়ালিটি আছে। যেমন আমার কাছে শুরু আছে আপনার এদিকে 400 থেকে শুরু আছে, 1050 পর্যন্ত আছে, ঠিক আছে। এটা হলো সবচেয়ে মিডিয়াম সাইজটা, এটা পড়বে যে আপনার 650 টাকা পড়বে, ঠিক আছে। এর মোটামুটি ভালো একটা সার্ভিস।
পিস্তল সেট?
পিস্তল সেট। তারপর আপনি ম্যান তো দেখাই, ম্যান, এই ম্যান পিস্তলটা, ম্যানটা হলো আপনার যে অনলি 85 টাকা করে, অনলি 85 টাকা ফিগার, ঠিক আছে। আবার এমন সিঙ্গেল ম্যান যেগুলো আছে আমাদের কাছে, সিঙ্গেল ম্যান কিন্তু অনেক ধরনের সিঙ্গেল ম্যান আছে, যেমন এই দেখেন, এই যে ভিডিও দেখতে পারবেন, সিঙ্গেল ম্যান কিন্তু 5-6 ধরনের সিঙ্গেল ম্যান আছে, ঠিক আছে।
এগুলো সব সিঙ্গেল।
সব সিঙ্গেল, এগুলো পড়বে 140 টাকা পড়বে, এগুলো সব ফিগার, এগুলো প্রতিটা লাইট জ্বলবে এদিকে, ঠিক আছে, প্রতিটা লাইট সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
তারপরে যেমন এগুলো ডল আছে আপনার, এগুলি ডল আছে, এগুলি ডল আপনার প্লাস্টিক সিস্টেম, ভালো প্লাস্টিক ফুড গ্রেড। এগুলি পড়বে যে আপনার যা 70 টাকা পড়বে, অনলি 70 টাকা।
এই জিনিসটা কি ভাইয়া?
এটা হলো আপনার ভাইয়া ব্রেন বুস্টার। ব্রেন বুস্টার আমার কাছে 3-4 কোয়ালিটি আছে। ব্রেন বুস্টার কাছে 3-4 কোয়ালিটি আছে আমাদের কাছে ব্রেন বুস্টার। তো এই ব্রেন বুস্টারের দাম হলো আপনার যে অনলি 120 টাকা করে। এটা হলো আপনার আড়াই কিলো মাল, কিন্তু আমরা এগুলি সেল করছি, এগুলি দেওয়া আছে। তো ব্রেন বুস্টার আরেক ধরনের ব্রেন বুস্টার আছে, যেমন এই একটা ব্রেন বুস্টার আছে, এটা আবার 99 এর মধ্যে পড়ে। আর একটা ব্রেন বুস্টার আছে ঘর সিস্টেম দেখাচ্ছি, এটা হলো আপনার যে 85 টাকা করে, ঠিক আছে। যেমন ম্যাগনেট সিস্টেম অফ করা দুই কোয়ালিটি, একটা আছে আপনার বাংলা আর একটা আছে ইংলিশ। এরকম হাউস বক্স সিস্টেম আছে, বক্স ছাড়াও আছে। যেমন এইগুলা, এই দেখেন, এই বক্স, এটা হাউস, এটার দাম হলো আপনার যে 80 টাকা, 380 টাকা, অনলি 380 টাকা।
এটা হাউস ভাইয়া।
যেমন বেশি নিলে কোয়ান্টিটি নিলে কম রাখা যাবে, ঠিক আছে।
আর এই হাতের এটার প্রাইস কত ভাইয়া?
এটা ভাইয়া 130 টাকা করে, 130 টাকা।
মাত্র 130 টাকা।
তারপরে এই যে 110 টাকা, ঠিক আছে। এটার মধ্যে জি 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 জি, এই দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন, এই একটা, এই দুইটা, তারপরে এই দেখেন এই একটা আছে, এই একটা আছে বড়, অনেক বড়।
ও, এটার ভিতরে বিভিন্ন রকম ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। এটা তো অনেক বড় ভাইয়া।
এগুলি 120 টাকা করে, এটা 120, এটা 120 টাকা, এটা 115 টাকা।
জি জি,
তারপরে আবার এটা রাখবো যে আপনার 130 টাকা, ঠিক আছে। তো আপনার এদিকে গেল। তারপর আপনার আসলে ক্লে, যেটা সবচেয়ে ভাইরাল আইটেম, জি জি জি, অনেক রানিং, অনেক রানিং, অনেক রানিং আইটেম এগুলা, ঠিক আছে।
এটা তো খুব রানিং ভাইয়া বর্তমানে।
এগুলো এটা আপনার তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে আপাতত।
এটা কয়টা সাইজ আছে আপনার কাছে
যেমন এটা আছে দাম, এটা দাম হলো আপনার যে আপনার 38 টাকা করে। তারপরে এর মাঝখানে যেটা আছে এটা হলো আপনার যে 46 টাকা করে। তারপর আপনার 55 টাকা করে, 50 করে, এরকম ভ্যারাইটিস ভাই। এটার মডেলের শেষ নেই ভাই।
ভাইয়া? এটা তো দুইটা কোয়ালিটি হয়, একটা আছে বাংলা, ও বর্তমানে বের হইছে। আপনারটা কি অরিজিনাল চায়না ভাইয়া?
জি জি, অরিজিনাল চায়না, এগুলি চায়না ইনটেক করা কার্টুন আছে, এগুলি আপনার 300 পিসের কার্টুন করে, এগুলি তারা দেওয়া আছে 300 পিসের কার্টুন এগুলি। তো এগুলি দেওয়া আছে। যেমন আমাদের কাছে আরো আছে, যেমন এই বাচ্চাদের চুষনি আছে, হ্যাঁ চুষনি আছে, যেমন দেখেন চুষনি, এগুলি চুষনি, এগুলি ফুড, হ্যাঁ হ্যাঁ, এগুলি দেখেন এই যে চায়না, হ্যাঁ চায়না প্রোডাক্ট, এই চায়না প্রোডাক্ট।
এগুলো হচ্ছে ভিতরে ফ্রুট দিয়ে খাওয়ার যে চুষনিটা,
তো এগুলি চুষনি সিস্টেম, এগুলির দাম হলো আপনার 70 টাকা করে অনলি, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা পড়বে পার পিস।
হ্যাঁ, আমরা এগুলি ধরেন কোয়ান্টিটি অনেক সেল করে থাকি, পোটলা হয় 50 পিসের, আমরা এটা হোলসেল করে থাকি।
আর এখানে যে এই ক্লেগুলোর, এগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া বক্স?
হ্যাঁ, বক্স এটা দুই ধরনের সেট আছে, একটা হলো আপনার 120 টাকা করে, আর একটা আছে আপনার যে এটা হলো 200 টাকা করে। হ্যাঁ, এটা হলো সাইজটা একটু বড়, ঠিক আছে।
আর এখানের এটা,
তারপরে এখানে এখানে আপনার স্ল্যাম আছে, স্লাইম হলো আপনার যে এগুলো হলো আপনার 60 টাকা করে, এগুলি 60 টাকা করে, এগুলি 60 টাকা করে, ঠিক আছে। তারপর আপনার এগুলি আবার এই যে এটা আছে, এটা আমার দুইটা কোয়ালিটি আছে, যেমন আপনার চায়নাও রাখছে, আমি দেশিও রাখছি। হ্যাঁ, এই যেমন এটা আবার দেশিটা, এটা চায়নাটা, হ্যাঁ এটা দেশিটা। এটা যেমন আপনার যে 85 টাকা করে, আমরা 82 টাকা করে হোলসেল যারা নেয় কার্টুন। আর এগুলি আপনার 70 টাকা করে, মানে 15 টাকা ডিফারেন্স করবে, বুঝছেন, 15 ডিফারেন্স করবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যেমন বাচ্চারা যে গেম খেলে, যে এগুলো গেম দেখছেন, এই গেম, এগুলি আপনি যে 65 টাকা করে, অনলি 65 টাকা, ঠিক আছে।
এটা তো অনেক রকমের ডিজাইন হবে, কালারও আছে।
হ্যাঁ, কালার আছে, কালার আছে, কালার আছে, তিনটা কালার আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমার কাছে, তিনটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, 65 টাকা পড়বে।
জি, 65 টাকা পড়বে।
ম্যাজিক বইগুলো বিক্রি করেন?
ম্যাজিক বই আমি বিক্রি করি, এটার মধ্যে আপনার দেওয়া আছে, এগুলো আপনার ধরেন এই যে বর্ণমালা বর্ণমালা সব দেওয়া আছে, আমি দেখাচ্ছি, এটা আমার নাম্বার টেপ, তো আমি দেওয়া আছে। এই যে এগুলো দেখেন বর্ণমালা দেওয়া আছে, যেমন এটা তিনটা সাইজ আছে আমাদের, হ্যাঁ? এটা যেমন পড়তেছে আপনার 85 টাকা, অনলি 85 টাকা।
কয় পিসের সেট ভাইয়া এটা?
এটা আপনার সিঙ্গেল, এটা দেন দেওয়া আছে, দেন 1 2 3 4 5 6 7, এই 6টা 8টা কাজ আছে, যেমন গল্প আছে, ড্রয়িং আছে, আরবি আছে, নাম্বার আছে, সংখ্যা আছে, তারপর আপনার ব্যঞ্জন বর্ণ আছে, বর্ণ আছে, এগুলি, ঠিক আছে। এর মধ্যে একের ভিতরে মানে একটা 8 পাচ্ছেন, ঠিক আছে। এটার মধ্যে দাম হলো অনলি 85 টাকা করে। এটার সাথে একটা কলম আছে, হ্যাঁ? এই কলম দেওয়া আছে।
এই কলমে তো শীষও পাল্টানো যায়।
হ্যাঁ, কলম সিস্টেম, কলম আমাদের কাছেই পাবেন, আমাদের কাছে যোগাযোগ করলে কলম আমরা দিয়ে দিব, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা,
তারপর আপনার আছে তারপর আপনার আছে এগুলা, এই যে যেমন এই যে এটা আছে বড়টা, এটা হলো বড়টা, হ্যাঁ।
জি।
এটা হলো আপনি যে দেখেন 1 2 3 4 5 6 7, 7টা আছে একটার মধ্যে, হ্যাঁ? সাধারণ জ্ঞান ট্যান সব দেওয়া আছে, ড্রয়িং ট্রয়িং দেওয়া আছে, এটা হচ্ছে অনেক মোটা, ঠিক আছে। এগুলো যেমন আমরা 135 টাকা সেল করতেছি, এটাও সাথে কলম দেওয়া আছে সাথে, ঠিক আছে। ভাই আমি অনেক ধরনের খেলনা দেখাইছি আপনারা পাইকারি, তো পাইকারি এগুলি পাইকারি খুচরো দুইটাই আমি সেল করি, ঠিক আছে। কিন্তু এই কি আপনি যে পাইকারি যারা নেন, যারা মুখোশলে পাশ তারপরে আছে, তারপর পাইকারি যারা দোকানের জন্য নিচ্ছেন 99 প্লাস এগুলি দোকানের জন্য নিতেছেন, ঠিক আছে, তারা আপনারা অল্প টাকার মধ্যে আপনার বেশি পণ্য পাবেন, ঠিক আছে। যেমন আমাদের অল্প টাকা পুঁজির মধ্যে অনেক টাকা মোটামুটি কামানো যায়, ঠিক আছে। তো আর যারা খুচরা নিতে যাচ্ছেন তারা কিন্তু আইসে নিতে হবে, ঠিক। ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমি যে কোনো পণ্য আপনি পাঠাতে পারি, ঠিক আছে। আমার পণ্য ধরেন 12 পিস, 6 পিস, 3 পিস এরকম করে নেবেন, এগুলো সব হোলসেল প্রাইসে পাবেন। যারা এক পিস করে নেবেন তারা কিন্তু খুচরা প্রাইসে পাবেন, আর তারা কিন্তু আইসে নিতে হবে, ঠিক আছে। আমার কিন্তু বিসমিল্লাহ 4তলা 92 নম্বর দোকান, মিটফোর্ড রোড পড়ছে, চকবাজার থেকে আসার টাইমে সোজা যাবেন মিটফোর্ড রোডে, বাম দিকে দেখবেন যে বিসমিল্লাহ টাওয়ার পড়ছে, বিসমিল্লাহ টাওয়ারের 4তলা 92 নম্বর, 4তলা 92 নম্বর দোকান। আর আমার কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার সব আপনার এই যে ভিডিওর মধ্যে দেওয়া আছে, যে যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা কিন্তু আমার ভিডিও কলের মাধ্যমে দেখানোর মাধ্যমে আপনি নিতে পারেন, ঠিক আছে। যদি চান ফোনে অনলাইনে ফোন দিবেন আমাকে, হোয়াটসঅ্যাপে নক দিবেন বা ইমোতে নক দিবেন, তাহলে কিন্তু আমি এই জিনিসটা কুরিয়ারের মাধ্যমে স্টেড ফাস্ট বলেন, পাঠাও বলেন, এগুলির মাধ্যমে সুন্দরবন কুরিয়ার বলেন, এগুলোর মাধ্যমে কিন্তু আমি পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে। আমার কাছে কিন্তু 1 to 99 এর পণ্য আছে, 99 টাকার মাল যারা সেল করেন, 99 টাকার মাল যেমন 60 টাকা, 55 টাকা, 35 টাকা, 30 টাকা, এরকম রেটের কিন্তু মাল কাছে অনেক আছে ভাই, ঠিক আছে। কিন্তু কোয়ালিটি ভালো, মানে স্টোরও সেল করতে পারবেন, আবার এমনি মোটামুটি ফুডও সেল করতে, সব জায়গায় সেল করতে পারবেন, ঠিক। তো আমার দোকানের ঠিকানা আমি আরেকবার বলতেছি যে চকবাজার বিসমিল্লাহ টাওয়ার, চকবাজারের আসার টাইমে মিটফোর্ড রোড পড়ে, বাম দিকে মিটফোর্ড রোড পড়ে, দেখবেন যে আসার টাইমে বাম দিকে মিটফোর্ড রোড, এই মিটফোর্ড রোডের বিসমিল্লাহ টাওয়ারের 4তলা 92 নম্বর দোকান। আর আমার দোকান নাম হলো MIM TREADS, MIM TREADS.